Radhe Radhe. আগামী আসছে 10ই জুলাই 2025 সন 21শে আষাঢ় বৃহস্পতিবার গুরু পূর্নিমা তিথি। এই পূর্ণিমা ব্যাস পূর্নিমা বা গুরু পূর্নিমা নামেও পরিচিত। এই গুরু পূর্নিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এই তিথিতে গুরুদেবের উদ্দেশ্যে ভক্তদের বা শিষ্যদের কিছু করণীয় রয়েছে, তা আমরা জানব। এই তিথিতে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি আবির্ভূত হয়েছিলেন। তাহলে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকে সেটা আমরা জানব। সেই সঙ্গে আমরা জানব গুরু শব্দের অর্থ কি, কেনই বা মানব জীবনে প্রত্যেকটা মানুষের গুরুর দরকার প্রয়োজন, সেটাও আমরা আজকে এই ভিডিওতে জানব। আরও জানব এই গুরু পূর্নিমার মাহাত্ম্য কি করণীয়, সেটা আমরা আজকে জানব। তা আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমাকে মোটিভেটেড করতে এই ভিডিওটি সকলকে শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যৎ প্রসাদাদ ভগবত প্রসাদ যৎ প্রসাদন্ন গতিঃ কুতঃপি ধ্যায়ং স্তবংস্তস্য যশস্ত্রীসন্ধং বন্দে গুরুশ্রীচরণারবিন্দম। তো প্রথমে আমরা গুরু শব্দের অর্থ কি আমরা জানব। তো গুরু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, রু শব্দের অর্থ হচ্ছে আলো। অর্থাৎ যিনি অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, অর্থাৎ অন্ধকার থেকে যিনি আলোর পথ দেখান তিনি হলেন গুরু। তো ভগবতমের 11 স্কন্ধের 17 অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বলছে, আচার্যম মাম বিজানিয়ান্নাবমান্যতে কহির্চ্যুত ন মর্ত বুদ্ধ শ্বেত সর্বদেবময় গুরু। অর্থাৎ কি হচ্ছে? গুরু হচ্ছে আচার্যম। ভগবান বলছে যে গুরু হচ্ছে আলোর পথ দেখান। তাই ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, হে উদ্ধব, গুরু হচ্ছে যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান। অর্থাৎ গুরুদেবকে কোনোদিন মানব জ্ঞানে অপমান করবে না। গুরু হচ্ছে সর্বদেবময়, অর্থাৎ সকল দেবতাদের আধার। গুরুকে পুজো করলে সমস্ত দেবতার পুজো হয়ে যায়, তাই ভাগবতমে বলছে। তো এই গুরু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার থেকে যিনি আলোর পথ দেখান, তিনি হলেন গুরু। এবার প্রত্যেকটা মানুষের জীবনে গুরুর প্রয়োজন রয়েছে, অর্থাৎ গুরু দীক্ষার প্রয়োজন রয়েছে। কেন? যেমন বিদ্যালয়ে ভর্তি না হলে যেমন বিদ্যা শিক্ষা শুরু হয় না, তেমনি ভজন পথের শিক্ষা যিনি শুরু করাবেন তিনি হলেন গুরু। তিনি স্বয়ং গুরুদেব তোমার সকলকে ভজন পথের পথ দেখাবেন। তাই প্রত্যেকের জীবনে গুরুদেবের প্রয়োজন রয়েছে। এবার ভগবান কি বলছেন? যে ভগবান বলছেন যে আমি হলাম দয়ার সাগর, কৃপার সাগর। আমার কৃপার মূর্তি, দয়ার মূর্তি হলো স্বয়ং শ্রী গুরুদেব। অর্থাৎ গুরুকে মানব জ্ঞানে বিচার করা যাবে না, অর্থাৎ গুরুকে মানব জ্ঞানে বিবেচনা করা যাবে না। অর্থাৎ গুরু হচ্ছে কৃষ্ণ তুল্য। তাই তিনি বলেছেন যে আমি এই মানব দেহ ধারণ করি জগতের তাপিত জীবকে উদ্ধার করার জন্য আমি মনুষ্যরূপে লীলা করি। এটা ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তিনি বললেন যে আমাকে যেভাবে ভক্তি রাখো, গুরুদেবের প্রতি একই রূপ ভক্তি রাখো, তাহলে কি হবে? তোমার মধ্যে ভগবত প্রেম জেগে উঠবে। তাই বলছে কৃষ্ণ তুল্য হন গুরু শাস্ত্রেরও বচন, আর গুরু হাতে কৃষ্ণ কৃপা লভে ভক্তগণ। তাহলে এই গুরুর কৃপায় ভক্তগণ সেই কৃষ্ণ কৃপা লাভ করে। ভগবান আর কি বললেন? ভগবান বললেন যিনি সংসারের অমঙ্গলের হাত থেকে, মঙ্গলের পথ দেখান তিনি হলেন গুরু। যিনি নরকের পথ থেকে ভগবত ধামের পথ দেখান তিনি হলেন গুরু। আর কি, যিনি সেই ভক্তির পথ দেখান, ভজনের পথ দেখান, তিনি হলেন স্বয়ং গুরুদেব। তাই ভগবান বলছেন যে আমার পূজা করতে অগ্রে আমার পূজা করতে এসো না, তুমি তো পূজার বিধানে জানো না, কি করে আমার পূজা করবে? তাহলে অগ্রে আমার কৃপার মূর্তি, আমার জীবন্ত মূর্তি, তার পুজো করো। আমার জীবন্ত মূর্তি কে? শ্রী গুরুদেব। তাহলে অগ্রে তুমি শ্রী গুরুদেবের পুজো করো, তাহলে তোমার ভগবত প্রেম, ভগবত ভক্তি জেগে উঠবে। আমরা অনেক ভগবানের কৃপায় আমরা এই মনুষ্য দেহ পেয়েছি, একটা সুন্দর দেহ পেয়েছি। এই দেহটি হচ্ছে একটি নৌকা স্বরূপ। হ্যাঁ, নৌকার নাবিক প্রয়োজন রয়েছে। নৌকাকে যদি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হয় তাহলে একটা নাবিকের প্রয়োজন। কিন্তু কে সেই নাবিক? নাবিক হচ্ছে স্বয়ং গুরুদেব। অর্থাৎ গুরুর কৃপায় তোমার দেহরূপ নৌকোটিকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেবে। তাই গুরুর কৃপার প্রয়োজন রয়েছে। যেমন একটি ছোট্ট চারা গাছকে বৃক্ষে পরিণত করতে গেলে সার জল দিয়ে তাকে আদর যত্ন করে তাকে বড় করতে হয়, তেমনি ভগবত প্রেম, ভক্তি, পাঠ, কীর্তন, শ্রবণ ইত্যাদির মধ্য দিয়ে গুরু কৃপায় সেই দেহরূপ বৃক্ষটাকে বড় করে তুলতে পারে কে? স্বয়ং গুরুদেব। তিনি আরও করতে পারেন, আমাদের মধ্যে যে ইন্দ্রিয়, আমাদের মধ্যে যে রিপুগুলো, সেই রিপুর হাত থেকেও আমাদের বাঁচাতে পারেন। তাই বলছে যে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না। তাই বলছে শাস্ত্রে যে সাধুশাস্ত্র গুরুবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর সব মরে অকারণ। তাহলে সাধুশাস্ত্র গুরুবাক্য এগুলো সবকে চিত্তের মধ্যে ঐক্য করে নিতে হবে। তো আজকে এই গুরু পূর্নিমা তিথি, এই তিথিতে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি আবির্ভূত হয়েছিলেন। পিতা পরাশর মুনি, মাতা সত্যবতীর গর্ভে তিনি আবির্ভূত হয়েছেন। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি বেদকে বিভক্ত করেছিলেন, এই জন্য তার নাম হয়েছিল বেদব্যাস। আর এই পূর্নিমা তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন বলে এই পূর্ণিমাকে বলা হয় ব্যাস পূর্নিমা।
আর গুরু পরম্পরা ধারায় তিনি হলেন জগৎগুরু, তাই প্রতিটি জগতের গুরুই হচ্ছেন তার প্রতিনিধি। তাই এই দিনে আবির্ভাব হয়েছেন বলে আজকের এই পূর্ণিমা তিথিকে বলে গুরু পূর্নিমা। তো এই গুরু পূর্নিমা তিথিতে আমাদের কি করণীয়? এই গুরু পূর্নিমা তিথিতে প্রত্যেক ভক্তকে সেই গুরুগৃহে গিয়ে গুরুর দর্শন করা কিংবা গুরুকে দান, ধ্যান, দর্শন, পাঠ, শ্রবণ, কীর্তনের মধ্য দিয়ে দিন যাপন করা। এই দিনে গুরুকে দান ধ্যান করতে হবে এবং স্মরণ করতে হবে। যদি গুরুর সান্নিধ্য পাওয়া না যায় তাহলে স্মরণ করতে হবে, পুজো পাঠ করতে হবে ইত্যাদির মধ্য দিয়ে এই দিনটাকে উদযাপন করতে হবে। তাহলে এই গুরু পূর্নিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ অনেক ভক্ত এই দিন থেকে চাতুর্মাস্য ব্রত শুরু করেন। এই গুরু পূর্নিমা থেকে রাস পূর্নিমা পর্যন্ত এই চাতুর্মাস্য ব্রত চলতে থাকে। তাই শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলছে, অবিদ্য বা সবিদ্য বা গুরুরেব জনার্দন, মার্গস্থ বাপ্য মার্গস্থ গুরুরেব সদাগতি। বলছে যে গুরু শিক্ষিতই হোক আর অশিক্ষিতই হোক, গুরুদেব হল জনার্দন, অর্থাৎ ভগবান জনার্দন। তিনি বিপদে সুপথে বা আপদে বিপদে তিনি ভক্তের হচ্ছে সেই সদাগতি, অর্থাৎ তিনি অগতির গতি। তাই গুরুদেবকে কখনোই মানব জ্ঞানে অপমান করা যাবে না। তাই সাধুশাস্ত্র গুরুবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর সব মরে অকারণ। তো তাই বলছে যে দিন তোর আনন্দে যাবে জপলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। দিন তোর আনন্দে যাবে জপলে গুরুর নাম। তাই আপনারা গুরু পূর্ণিমাতে সকলেই গুরু দর্শন করবেন, গুরু সান্নিধ্য লাভের চেষ্টা করবেন, গুরুকে যৎ সামান্য হলেও দান ধ্যানের মধ্য দিয়ে গুরুকে শ্রদ্ধা নিবেদন করবেন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। ভালো থাকবেন।